ধানের আটিগুলা বাঁধতে হবে। ধান বাঁধার জন্য চলে আসছি। হে আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা ধান বাঁধার জন্য চলে আসছি। কয়েকদিন আমরা ধান কাটলাম, কিন্তু আজকে থেকে ধান বাঁধা শুরু করব আমরা। ধান বাঁধা বলতে কি আপনারা দেখাই, মানে এই যে ধানের আটিগুলা বাঁধতে হবে নিয়ে যাওয়ার সুবিধার্থে। তো আজকে আমরা বাঁধতে চলে আসছি, আব্বা আর আমি। ওই যে আব্বা বাঁধতেছে, আমি এখনও শুরু করিনি, আমিও যাচ্ছি এখন বাঁধবো। দেখাই কিভাবে বাঁধে। দেখেন এগুলো বাঁধা হয়েছে, আর এই পাশে দেখেন এগুলো বাঁধা হয় নাই, যেমন তেমন পড়ে আছে, আর এগুলো বাঁধা হয়েছে এই যে। তো দেখছেন এভাবে এগুলা বাঁধতে হয়। এগুলা বাঁধার পরে নিয়ে যাওয়ার সুবিধা, মানে বহনের সুবিধা। যদি না বাঁধা হয়, এই যে খোলা অবস্থায় আছে, এগুলা ঢোয়ানো খুব কষ্টকর হয়, বুঝছেন? তো এটার জন্য আমাদের এটা করতে হবে। আর আমরা এটা মেশিন দিয়ে ধানগুলা মাড়াই করবো না, হাত দিয়ে মাড়াই করবো। সো আপনাদের বিস্তারিত সব দেখাবো, তো আমার পাশেই থাকুন।